আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ বৃহস্পতিবার, আজ বৃহস্পতিবার আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। আজ বৃহস্পতিবার দিনে অথবা রাতে যখনই আপনি সময় পাবেন, allah তাআলার গুণবাচক একটি সিফাতি নাম যদি আপনি ৭বার পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই তৌফিক দান করেন, সকলকে allah তাআলা তৌফিক দান করবেন না, আপনাকে যদি দান করেন, ৭বার যদি গুণবাচক এই সিফাতি নামটি যদি পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য তার খাস খাজানা, বিশেষ ধন সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আপনার তকদির খুলে দিবেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে, আপনার কপাল খুলে যাবে। এই আমলের উসিলায়, এই ওজিফার উসিলায়, এই গুণবাচক সিফাতি নামের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল ঋণগুলা পরিশোধ করে দিবেন, আপনার সমস্ত অভাব অনটনগুলা দূর হয়ে যাবে, আপনার ঘরের মধ্যে, সংসারের মধ্যে চারদিক থেকে ধন সম্পদ আসতে শুরু করবে। আল্লাহু আকবার। আজ বৃহস্পতিবার দিনে অথবা রাতে যখনই সময় পাবেন, আপনার উজু থাকুক না থাকুক, যেই অবস্থায় আছেন, কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, allah তাআলা বলেন, তুমি বান্দা দাঁড়িয়ে আছো, বসা আছো, শো অবস্থায় আছো, যেই অবস্থায় আছো না কেন, allah তাআলার গুণবাচক সিফাতি নাম ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, allah তাআলা বলেন আমার গুণবাচক সিফাতি নাম, সুন্দরতম নাম রয়েছে, ওই নামগুলো ধরে আমাকে ডাক দাও। আল্লাহু আকবার। লাব্বাইকা ইয়া আবদি, ও আমার বান্দা আমাকে ডাকো কেন? এই জবাব দিতে আমার আর সময় লাগবে না। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ রব্বুল আলামিন কোরআন মজিদের মধ্যে জানায়া দিছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহু আকবার। আপনারা সেইভাবে ডাকতে জানেন না যেভাবে ডাকার নিয়ম, এই জন্য সাড়া পাওয়া যায় না, সাড়া দেয় না। আর islamicvideo যাদের সময় অল্প, হাতে সময় নাই, অধৈর্য হয়ে যান, তাদের জন্য islamicvideo না। সাহাবা একরাম একটা হাদিস সংগ্রহ করার জন্য, ছোট্ট একটা হাদিস সংগ্রহ করার জন্য 1500 মাইল পর্যন্ত সফর করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যৌবনকাল রসুল থেকে হাদিস সংগ্রহের জন্য রসুলের দরবারে পড়ে রইত, মরার মতো পড়ে রইত। মানুষ মনে করত মিগরি রোগ হয়েছে, নাকের কাছে জুতা ধরতো। আবু হুরায়রা নিজেই বলতেছেন, যখন গভর্নর হইছে, রেশমি কাপড় দিয়ে নাক মুছতেছে আর বলতেছে, এই আবু হুরায়রা রসুলের দরবারে একটা হাদিস সংগ্রহ করার জন্য মরার মতো পড়ে রইত, মানুষ মনে করতো মিগরি রোগে হইছে, নাকের সামনে জুতা ধরতো, কিন্তু আমার মিগরি রোগ হয় নাই, আমি ক্ষুধার জ্বালা এরকম পড়ে রইতাম। নবীজির মুখের থেকে একটা হাদিস সংগ্রহ করার জন্য। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই সাহাবীদের আমরা উত্তরসূরি দাবি করি, আমরা বিশ্ব শাসন করতে চাই, কিন্তু 15-20 মিনিটের একটি islamicvideo দেখতে চাই না। নাউযুবিল্লাহ। আমরা কিভাবে কেমন মুসলমান হইলাম? আপনার হাতে সময় না থাকলে আপনি না দেখবেন, কিন্তু বাজে কমেন্ট করবেন না যে বড় ভিডিও হয়ে গিয়েছে, islamic ভিডিওটা বড় হয়ে গিয়েছে। islamicvideo বড় হয় না, 15-20 মিনিটের একটা ক্লাস করতে, আরবি একটা মাদ্রাসায় ঘন্টা করতে ক্লাস করতে সময় লাগে 0.75 ঘন্টা। আপনি একটি islamicvideo দেখবেন, কয়েকটা দোয়া শিখবেন, এটা যদি 15-20 মিনিট না হয় কিছুই বুঝবেন না। allah তাআলার নবীজির ওয়াদা, allah তাআলার এই গুণবাচক সিফাতি নামটি যদি আপনি আজ বৃহস্পতিবার দিনে অথবা রাতে যখনই সময় পাবেন পড়তে পারলে allah তাআলা আপনার নসিব খুলে দিবেন। এই দোয়াটি পড়ার আগে নবীজির উপরে আগে দুরূদ পড়ে নেবেন, ইস্তেগফার পড়ে নেবেন, তারপরে এই ওজিফাটি, এই গুণবাচক সিফাতির নামটি যদি পড়তে পারেন, আপনার আর কোনো অভাব অনটন থাকবে না, আপনার আর রিজিকের পেরেশানি থাকবে না। যারা অসুস্থ আছেন allah রাব্বুল আলামিন অতি সত্বর তাদেরকে সুস্থতা দান করে দিবেন। আল্লাহু আকবার। তো এই নামটি পড়ার আগে এটা একটি islamicvideo, islam প্রচার প্রসারের স্বার্থে ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং এটা শেয়ার করে দিবেন অন্য মুসলমান ভাই বোনদের মধ্যে। অন্য মুসলমান ভাই বোনেরা যদি আপনার কারণে ভিডিওটি পেয়ে যায়, তাহলে সে আমল করুক না করুক, সে যদি শোনেও এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব, কারণ এর প্রত্যেকটা কথা হইল কোরআন হাদিসের কথা। আর এই এক এক বছরের সওয়াব আপনার কারণে সে পাইল ভিডিওটি, আপনিও সওয়াব পাবেন, আমিও পেয়ে যাব। তাতে ওই বান্দা বান্দির কিন্তু নেকি কমবে না। আল্লাহু আকবার। নেকি পর উভারনা, খোদ নেকি করনা, ভালো কাজে সহযোগিতা করা, নিজের ভালো কাজ করা। এই জন্য ভালো কাজের অংশ হিসাবে, islam প্রচার প্রসারের অংশ হিসাবে, দাওয়াতি কাজের অংশ হিসাবে এই ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। আমাদের allah এখনই করবেন, allah তাআলা তৌফিক দান করেন, আমিন। তো আমরা আমলটি করার আগে allah তাআলার গুণবাচক সিফাতির নামটি পড়ার আগে আর আমলটি ওয়াজিফাটি করার আগে ইস্তেগফার পড়ে নিব। আমার সাথে সবচেয়ে দামি ইস্তেগফার তাওবাতুন নাসুহা যাকে বলা হয়, আমার সাথে পড়েন। যদি পড়তে না পারেন দিলের কান লাগায়া শোনেন, একই সওয়াব, একই ফায়দা, একই উপকারিতা। কে বলছেন? allah তাআলা বলছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন হাদিস পড়া হয়, কোরআন হাদিস তেলাওয়াত করা হয়, তোমরা যদি শোনো একই পরিমাণ ফায়দা পাইবে, একই পরিমাণ নেকি হবে, একই পরিমাণ উপকারিতা তোমরা পেয়ে যাইবা। আল্লাহু আকবার। এই জন্য আমার সাথে বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সংক্ষেপে পড়লে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। এই তাওবাতুন নাসুহা ইস্তিগফারের দ্বারা শুধু গুনাহ মাফ হয় না, 10টা উপকার আছে। এর মধ্যে সবচেয়ে ছোট উপকার হইল ওই বান্দা বান্দির জন্য allah তাআলা এমন জায়গার থেকে রিজিকের ব্যবস্থা করবে, সে ওই বান্দা বান্দি কল্পনাও করতে পারে নাই। এই জন্য ইস্তেগফার শুধু ইস্তেগফার গুনাহ মাফ হয় না, allah তাআলার গায়েবী খাজানার থেকে রিজিকের ব্যবস্থা হয়, ধন সম্পদের ব্যবস্থা হয়। এই জন্য আপনি যদি ইস্তেগফারটা না পারেন, ছোট্ট কিন্তু পাওয়ারফুল শক্তিশালী ইস্তেগফারটি আমার সাথে বলেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। আপনার খোশ নসিব, আপনি পড়তে পেরেছেন, শুনতে পেরেছেন। এরপরে নবীজির উপরে দুরুদ, নবীজির উপরে একবার দুরুদ পড়লে 10টা গুনাহ মাফ হয়, 10টা রহমত বর্ষণ হয়, আখিরাতে 10 তবক পর্যন্ত সম্মান বৃদ্ধি হয়, তার আমলনামার মধ্যে 10টা নেকি লিখে দেওয়া হয়, তার নামটা নবীজির সামনে তুলে ধরা হয়, আপনার অমুক বান্দা অমুক উম্মত আপনার জন্য দুরুদ পাঠ করেছেন, নবীজি তার জন্য দোয়া করতে শুরু করেন। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে আসছে, নবীজি ওয়াদা করে বলেছেন। আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নবীজির উপরে দুরূদ পড়তে হবে, নবীজির উপরে প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়ে আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। যদি না পারেন সংক্ষেপে দুরূদ শরীফ আছে, পাওয়ারফুল শক্তিশালী দুরূদ, আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। 30টা আপনার নেকি হয়েছে, 30টা গুনাহ মাফ হয়েছে, 30 তবক পর্যন্ত allah তাআলা আখিরাতে আপনার সম্মান বাড়াইয়া দিছে। আল্লাহু আকবার। এরপরে আপনি রোজিফাটি শুরু করবেন, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত। কত সুন্দর অর্থ। হে সমস্যা দূরকারী, হে সমস্যার থেকে উদ্ধারকারী, ইয়া হাল্লালাল মুশকিলাত, হে মুশকিলাত থেকে উদ্ধারকারী। আল্লাহু আকবার। আপনি দারিদ্র হইয়া আপনি অভাবের মধ্যে পড়িয়া মুশকিলাতের মধ্যে রয়েছেন, সমস্যার মধ্যে রয়েছেন, আপনার চাকরি নাই, আপনি সমস্যার মধ্যে রয়েছেন, আপনি ঋণগ্রস্ত হইয়া সমস্যার মধ্যে রয়েছেন, আপনি বিভিন্ন রকম অসুস্থতার মধ্যে পড়ে সমস্যায় রয়েছেন, আপনার মা বাবা বা সন্তান অসুস্থ হইয়া সমস্যার মধ্যে রয়েছেন, দুনিয়ার বিভিন্ন রকম কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা, মামলা মকদ্দমার মধ্যে পড়ে সমস্যা রয়েছেন। allah তাআলা বলেন, আমার একটি নাম আছে সমস্যার থেকে উদ্ধারকারী, ওই নাম ধরে তুমি ডাক দাও, ইয়া হাল্লালাল মুশকিলাত, এ সমস্যার থেকে উদ্ধারকারী, আমাকে উদ্ধার করে নেন। আল্লাহু আকবার। আম্মাই ইউজিবুল মুযতাররা ইজা দাআহু, 20 নম্বর পারার প্রথম পৃষ্ঠায় allah তাআলা জানিয়ে দিয়েছেন, ও আমার বান্দা বান্দি, দূর থেকে দূরান্তে জমিনের উপরে তোমাকে আমি একা ছেড়ে দেই নাই, যখন তোমার প্রয়োজন হবে আমাকে ডাক দেবে। ইজা দাআহু, যখন তুমি ডাক দেবে, আম্মা ইউজিবুল মুযতাররা, আমি সাথে সাথে তোমার ডাকে সাড়া দেব। আল্লাহু আকবার। তো allah তাআলার নাম ডাকার জন্য আমরা নিয়ম জানি না, পদ্ধতি জানি না। আগে দুরূদ শরীফ ইস্তেগফার পড়ে নেবেন, তারপরে 7 বার পড়বেন ইয়া হাল্লা, হাল্লালাল না, বড় হা গলার ভিতরে যাবে, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত। বেশি ফায়দা পড়ার জন্য, পাওয়ার জন্য ফজর নামাজের পরে সূর্য ওঠার আগে একটি সেজদা দিবেন, নামাজের পরে নামাজ শেষ হইলে গিয়ে একটি সেজদা দিবেন, সেজদার মধ্যে গিয়ে পড়বেন তিনবার ইয়া হাল্লাল আল মুশকিলাত, ইয়া হাল্লাল আল মুশকিলাত, ইয়া হাল্লাল আল মুশকিলাত। তারপরে বলবেন, allah আমার এই সমস্যা, আমি ঋণগ্রস্ত হয়ে আছি, আমার ঋণ থেকে উদ্ধার করেন। বাংলায় আপনার নিজের ভাষায় বলবেন allah তাআলার কাছে। আল্লাহর গুণবাচক সিফাতির নাম পড়েছেন, এখন allah তাআলা আপনার দোয়া কবুল হওয়ার সময় তখন বলবেন, allah আমার এই সমস্যা, আমি ঋণগ্রস্ত, আমি অভাবগ্রস্ত, আমি অসুস্থ, আমি মানুষের দ্বারা আক্রান্ত, আমি বিপদগ্রস্ত, মামলা মোকদ্দমার মধ্যে ফেসে গেছি, কালো জাদু বানটোনা জিন শয়তান মানুষ শয়তানের মধ্যে আমি আটকে গেছি, আপনি আমাকে উদ্ধার করেন, আমার সমস্যার থেকে আপনি উদ্ধার করেন, সমস্যার থেকে সমাধান দিয়ে দেন। ইয়া হাল্লাল আল মুশকিলাত। যারা বলেন আমি দোয়া করি দোয়া কবুল হয় না, allah তো বলেন যে আমার তো দোয়া কবুল হওয়ার একটা নাম আছে, ওই নাম ধরে ডাক দাও, উদউনি আস্তাজিব লাকুম, তোমার ডাকতে সময় লাগবে, আমার সাড়া দিতে সময় লাগবে না। আল্লাহু আকবার। ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত, হে দোয়া কবুলকারী, হে দোয়া মঞ্জুরকারী, হে দোয়া কবুলকারী। আল্লাহু আকবার। অতএব আপনি এই নামটি ৭ বার পাঠ করবেন। দুইটা নাম দিয়ে দিলাম, ইয়া হাল্লাল আল মুশকিলাত, ইয়া মুজিবাদ দাওয়াত। আল্লাহর গুণবাচক সিফাতি নাম নবীজি ওয়াদা করে বলেছেন। এই দুনিয়ার কোনো গুলি মিস হতে পারে। আজকাল দুনিয়ায় একজন শিল্পপতি কোটিপতি যদি বলে আমি তোমার সমস্যা সমাধান করে দিতে পারি, এক সপ্তাহের মধ্যে বিশ্বাস হয়ে যায়। একজন প্রশাসনের লোক যদি বলে সমস্যার সমাধান করে দিতে পারি, বিশ্বাস হয়ে যায়। আর নবীজি ওয়াদা করে বলেছেন এই নামের দ্বারা সমস্যার সমাধান হবে, বিশ্বাস হয় না। এই জন্য ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে, মোহাব্বত ভালোবাসার সাথে নামগুলো পাঠ করতে হবে। ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া হাল্লাল আল মুশকিলাত, ইয়া মুজিবাদ দাওয়াত। সেজদার মধ্যে গিয়ে তিনবার কইরা ছয়বার পাঠ করবেন ফজরের নামাজের পরে সূর্য ওঠার আগে, অথবা যারা বলেন চোখে মুখে কিছু দেখি না, দেওয়ালে পিঠ ঠেকে গেছেন, শেষ রাতে উঠে তাহাজ্জুদের 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়বেন। যারা বলেন যে তাহাজ্জুদের নামাজ শুরু করলে সব সময় পড়তে হয়, এটা ভুল কথা। আপনার যখনই সমস্যা পড়বেন তখনই পড়তে পারবেন। সারা বছর পড়তে পারলে ভালো, আর পড়তে না পারলে কোনো অসুবিধা নাই।
তাহাজ্জুদের নামাজ সুন্নতে গায়র মুআক্কাদা নফলের পর্যায়ে allah তাআলা ওই সময় বান্দা বান্দিকে ডাকেন, ওই সময় ওঠে। আজ বৃহস্পতিবার দিন শেষে যখন রাত আসবে, আল্লাহু আকবার, allah তাআলা প্রথম আসমানে এসে বান্দা দানদেরকে, বান্দিদেরকে, তার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন। তখন যদি আপনি আল্লাহর কাছে চাইতে পারেন, allah তাআলা ওই দোয়া কিন্তু ফেরত দিবেন না, ওই দোয়া কবুল হয়ে যাবে। এখন এই জন্য আমরাও দোয়া করব। অনেক ভাই বোনেরা দোয়া চাইছেন, বিভিন্ন মুসিবতে পড়ে দোয়া চাইছেন। কমেন্ট বক্সের মধ্যে তাকাইলে দেখা যায় মা বোনেরা অসহায় হইয়া বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত হইয়া দোয়া চাইছে। আজকে আমরা তাদের জন্য দোয়া করব। তাদের জন্য সবচেয়ে পৃথিবীর শ্রেষ্ঠতম দোয়া, শ্রেষ্ঠতম শ্রেষ্ঠতম ওজিফা সে হইল allah তাআলার ইসমে জাত। allah তাআলার গুণবাচক নাম পড়েছি এবং সেটা হইল allah তাআলার ইসমে জাতের আমল। আল্লাহু আকবার। allah তাআলার ইসমে জাতের নাম, ওই নাম পড়ে যদি কেউ দোয়া করে, ওই দোয়া allah তাআলা ফেরত দেন না। ওই নামটা আমরা আগে পড়ব, তারপরে দুরূদ পড়ে allah তাআলার কাছে মোনাজাত করব। আপনি মোনাজাতের মধ্যে আমিন আমিন বলে শরীক হবেন। পৃথিবীর ষষ্ঠতম শ্রেষ্ঠতম দোয়া আমার সাথে বলেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহর এক সাহাবী যখন এই নামগুলা পড়েছেন, নবীজি শুনে বলেছেন, নবীজির সাথে সাথে বলতেছেন, এই সাহাবী দেখো তোমরা তাকাইয়া ইসমে আজম পড়েছে, এখন সে allah তাআলার কাছে যা চাইবে allah তাআলা তাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। আমরাও ইসমে আজম পড়ে ফেলেছি, এখন আল্লাহর কাছে চাইব, allah তাআলা ফিরাইয়া দিবেন না আমাদের মোনাজাত। আপনি আমিন বলে মোনাজাতে শরিক হবেন। আজ বৃহস্পতিবার, দিনে হোক রাতে হোক, যখনই ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওর মধ্যে দোয়ার মধ্যে আমিন বলে আপনি শরিক হয়ে যাবেন। আমরা দোয়ার আগে ছোট্ট দুরূদটি যে রয়েছে, দুরূদটি শক্তিশালী, এই দুরূদটি আমার সাথে পাঠ করেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। يا حلال المشكلات، يا مجيب الدعوات، يا مسبب الأسباب، يا أرحم الراحمين، راحم المساكين، رب العالمين। Allah, বৃহস্পতিবার দিন রাত আপনি বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন, কার কি চাওয়ার আছে, কার কি অসুবিধা, কার কি প্রয়োজন। allah, এমন সময় আপনার বান্দা বান্দিরা আপনার শাহী দরবারে কতগুলো হাত উত্তোলন করেছে এতিমের মতো। allah, লক্ষ লক্ষ হাজার হাজার মা বোনেরা হাত উঠাই allah আমিন আমিন বলতেছে, কেউ হাত উঠাইতে পারে না, আমিন আমিন বলতেছে। যার আমিনটা আপনার কাছে পছন্দের allah, সেই আমিনের ওসিলায় আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। জনম দুঃখিনী মা যাদের অন্ধকার কবরে, বাবা যাদের অন্ধকার কবরে, দুনিয়াতে কত মানুষ দেখি, কত চেহারা দেখি, মায়ের মতো চেহারা দেখি না, বাবার মতো চেহারা দেখি না। আমাদের মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দেন allah। যারা সোনার মক্কা মদিনা যাওয়ার জন্য ইরাদা করেছে, allah দোয়া চাইছে, allah সকলকে ওই সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করে দেন। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়া দেন। যারা গেছেন একবার বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। আপনার বান্দা বান্দিরা বিভিন্ন জন বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে দোয়া চাইছে, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কেউ অসুস্থ, কেউ কালো জাদু বান্টনা জিন শয়তান মানুষ শয়তানের ধোকার মধ্যে পড়ে রয়েছে, কেউ allah মামলা মোকদ্দমার মধ্যে ফেসে গিয়েছে। allah, কার কি সমস্যা আপনার জানার বাকি নাই। আপনার বান্দা বান্দিদেরকে আপনি খালি হাতে ফেরত দিয়েন না। দয়া করে মেহরবানি করে allah সকলের সমস্যার সমস্ত সমস্যার সমাধান আপনার গায়েবী খাজানা থেকে দিয়া দেন allah। যারা ঋণগ্রস্ত অভাবগ্রস্ত সকলের সংসারের মধ্যে আপনি চারদিক থেকে allah ধন সম্পদের ব্যবস্থা করে দেন allah। আপনার বান্দা বান্দিদের মনে কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই।
আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিব বলেছেন, নবীজি বলেছেন, শাওয়াল মাস, জিলকদ মাস, জিলহজ মাস, হজের মাস, হজের মাসের উসিলায়, বৃহস্পতিবার দিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা দোয়া চাইছে দোয়া চাইতে পারে নাই, ভিডিওগুলা যে যে উদ্দেশ্যে দেখেছেন, allah সকলের মনের নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলের মনের নেক বাসনা, মনের নেক আশা, মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিবের তোফাইলে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যে বান্দা বান্দির আমিন বলাটা আপনার পছন্দ, সেই বান্দা বান্দির উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া রইল, আল্লাহ রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করে দেন। আল্লাহ তাআলা সকলের মনের চাহিদা, মনের ইচ্ছা, মনের তামান্না, মনের আশাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। আল্লাহ তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।